Welcome to Glamour of Mathematics. তো আজকে তোমাদের খুব সুন্দর একটা ইন্টারেস্টিং টপিকের ওপর আলোচনা করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো এতদিন ধরে যেগুলো মুখস্থ করতে, আজ কিছু একটা ট্রিক্সের মাধ্যমে সেগুলো তোমরা খুব ভালোভাবেই মনে রাখতে পারবে, মুখস্থ করার দরকার হবে না। তো তার জন্য আমি দেখো লিখছি 0 1 2 3 4। এবার সবাইকে আমি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। এটা একটা ট্রিক্স, 4 দিয়ে ভাগ করছি সবাইকে। তো সবাইকে 4 দিয়ে ভাগ করে নিলাম। এবার এগুলোকে স্কোয়ার রুট করব, অর্থাৎ বর্গমূল করব। দেখো সবার বর্গমূল করছি। এবার এগুলোর ভ্যালু হচ্ছে এটা 0, then 1/2, 1/√2, √3/2, আর তারপর 1। এবার দেখো এই দিক থেকে লিখছি 0 degree, 30 degree, 45 degree, 60 degree and 90 degree. আবার একইভাবে ডান দিক থেকে লিখছি উল্টোভাবে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। এবার বাঁ দিকে আমরা যে মানগুলো সেই দিক থেকে হচ্ছে সাইন, আর এই ডান দিক থেকে হচ্ছে এটা কস। মানে ত্রিকোণমিতিতে আমরা সাধারণত 0, 30, 45, 60, 90 এগুলোর মানই পাই। তো প্রথম থেকে দেখো সাইন 0 ডিগ্রির মান 0 হবে, সাইন 30-র মান 1/2 হবে, সাইন 45-এর মান 1/√2 হবে, সাইন 60-র মান √3/2 হবে, অ্যান্ড সাইন 90-র মান হবে 1। একইভাবে এগুলো জাস্ট একটা ট্রিক্স, ঠিক আছে, যেগুলো মানে তোমাদের জিনিসটা খুব মনে রাখতে সাহায্য করবে। তোমরা কোনোদিন এটা ভুলবে না। মুখস্থ করলে কি হয়, সেগুলো ভুলে যাও, কিন্তু এই জাস্ট একটা ছোট্ট ট্রিক্স এইভাবে মনে রাখলে তোমরা জিনিসটাকে অনায়াসে বার করে নিতে পারবে। এটা সময় লাগবে না। এখন দেখছো বলে হয়তো বা মনে হচ্ছে যে জিনিসটা না অনেক বড় অনেক কিছু, একদমই না। এটা জাস্ট কয়েকবার প্র্যাকটিস করলে তোমার এটা মাইন্ড সেট আপ হয়ে যাবে। এটা সেরকম কঠিন কোনো জিনিস না, জাস্ট একটা নর্মাল সিম্পল জিনিস, ঠিক আছে। কিছুবার প্র্যাকটিস করলে তোমাদের এটা মনে গেঁথে যাবে, কোনো দিন ভুলবে না। আজ থেকে যখন তোমার 70 বছর বয়স হবে তখনও মনে থাকবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।